Hare Krishna everyone, welcome back to my channel. আমি অনন্যা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই যে আজকে আমি বানাবো ভুট্টা আলুর সবজি। আমরা অনেকেই জানি যে ভুট্টা পোড়া খায় বা সেদ্ধ খায়, কিন্তু আমরা অনেকে জানি না যে ভুট্টার সবজিও খায়। এটা আমি মায়াপুরে এসে দেখেছি যে ভুট্টার সবজি খায়। আমি তো প্রথমে বেশ অবাক হয়েছিলাম, তারপরে যখন আমি নিজে এটা রান্না করে খেলাম তখন এটা আমার কাছে প্রচুর টেস্টি লেগেছে। তো তাই আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তো চলো, ভুট্টা আর আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে বেশ কিছুটা পরিমাণ এখানে হিং দিয়ে দিয়েছি, সেন্টটা কিন্তু দুর্দান্ত হবে তাই জন্য। তারপরে এখানে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ টমেটো, আর টমেটোটা নরম হওয়ার জন্য দিয়েছিলাম কিছুটা পরিমাণ লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতনই দিতে পারো, যেহেতু আমি ভুট্টা আর আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই এখানে আমি লবণটা আমার পরিমাণ অনুযায়ী দিলাম। তারপরে টমেটোটা নরম হয়ে আসতে এখানে দিয়েছিলাম আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা একটু সুন্দর হয়। রঙটাও তো সুন্দর হতে হবে। তারপরে এখানে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম একটা, যার মধ্যে ছিল কিছুটা পরিমাণ আদা, তারপরে ছিল ধনে, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এই যে টমেটোটা নরম হয়ে যেতে এইখানেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা ভাজা হয়ে আবারও মশলা থেকে তেল ছেড়ে আসে। এই যে মশলাটা দিয়ে দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুবই ভালো করে কষাতে হবে যাতে এই মশলার কাঁচা গন্ধটা না থেকে যায়। এই যে এখানে দেখো তেলও ছেড়ে এসছে কিন্তু ভালো মতো। জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এই মশলাটা থেকে যখন আবার একটু তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ভুট্টা আর আলু। জলটা ফেলে দিয়ে শুধু ভুট্টা আর আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যাতে মশলাটা বেশ সুন্দর করে ভুট্টার ভিতরে ঢোকে। আর আলুটা যেহেতু সেদ্ধ করা তাই জন্য আলুটা আর ভুট্টাটা একসাথে ভালো করে দিয়ে কষিয়ে নিতে হবে। তাহলে যত ভালো করে কষাবে এটার টেস্টটা কিন্তু একটু বেশি সুন্দর হবে। ভুট্টার আলুটা আমি চাপা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম জল। এই যে প্রথমে অর্ধেকটা দিলাম, তারপরে আর একটু এখানে জল দিয়ে দেবো। দেখে নিলাম আলুটা কতটা সেদ্ধ বাকি। এই যে আর একটু পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে চাপা দিয়ে রাখবো। বেশ সুন্দর যখন গ্রেভিটা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর ধনে পাতা। এখন আমার সবজিটা রেডি, এখন আমি এটা নামিয়ে নেব। এই ভুট্টার সবজিটাতে কিন্তু বেশি গ্রেভি থাকলে ভালো লাগে না, তাই এটা আর একটু মাখা মাখা করে তারপরে নামাবো। এই যে দেখতে দেখতে সবজির রসাটা আমার একটু টেনে এসছে, এটা কিন্তু বেশ সুন্দর গ্রেভি গ্রেভি করতে হবে। আর একটু রসাটা কমে গেলেই নামিয়ে নেবো। এই যে আমার সবজিটা নামানো হয়ে গেছে, এখন আমি ভগবানকে ভোগ লাগাবো। তো চলো তোমরা ভোগ দর্শন করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণা।